স্বরাষ্ট্র উপদেষ্টার দাবি মেনে নেওয়ার আশ্বাসে পনেরো মার্চ পর্যন্ত আন্দোলন স্থগিত করেছে চাকরিচ্যুত বিডিআর ও তাদের পরিবারের সদস্যরা। সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে আয়োজিত সংবাদ সম্মেলনে এ ব্যাপারে জানান তারা। এ সময় ছাত্র প্রতিনিধিরা জানান, স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে বুধবার চাকরিচ্যুত বিডিআর সদস্যদের আট দফা দাবির বিস্তারিত তুলে ধরা হয়। ক্ষতিগ্রস্ত বিডিআর পরিবারের সদস্যদের ক্ষতিপূরণ ও চাকরি পুনর্বহাল সহ তারা আরও কিছু দাবি জানান। উপদেষ্টার সাথে তাদের আলোচনা হয় কারাবন্দী বিডিআর সদস্যদের বিষয়েও। স্বরাষ্ট্র উপদেষ্টা কমিশনকে স্বাধীনভাবে কাজ করার তাগিদ দেন বলেও জানিয়েছেন তারা।
আমরা জবাব দেওয়া, এটি স্মারকলিপি তিনি রেখে দিয়েছেন।
এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহিন সরকার বলেন, বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত ও বিচার প্রক্রিয়াকে প্রভাবিত করার চেষ্টা বরদাস্ত করা হবে না।
প্রত্যেকটা পয়েন্ট এবং এখানে উপদেষ্টা যারা ক্ষতিগ্রস্ত বিডিআর সদস্য এবং
সুস্পষ্ট একটি আপডেট আমাদেরকে জানানো হবে তাদের পক্ষ থেকে, এই বলে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে।
আগামী পনেরো তারিখ পর্যন্ত আমরা সকলে অপেক্ষা করব।
সকলকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা অবশ্যই ধৈর্য ধরবেন।
কমিশনের যে জায়গাগুলোতে আপত্তি ছিল, প্রজ্ঞাপনে দুইয়ের ও নং ধারা এবং কমিশনে উল্লেখিত ব্যতীত শব্দ, এখানে আমাদের কাছে মনে হয়েছে এর দ্বারা কমিশনের যে স্বাধীনতা সেটি অনেকটা খর্ব হয়েছে।